আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অশ্ব বা piles কী কারণে আমাদের হয়ে থাকে। তো চলুন আমরা দেরি না করে এক এক করে কারণগুলো জেনে নিই। ১. কোষ্ঠকাঠিন্য দোষ এবং কুন্থন স্বভাব। ২. উগ্রজাতীয় উত্তেজক জাতীয় ঔষধ বা রেচক সেবন। ৩. সর্বদা বসে কাজ করা, উগ্র মশলাযুক্ত খাবার, তৈল ঘি মিশ্রিত খাদ্য গ্রহণ। ৪. যকৃতে রক্তাধিক্য অথবা লিভার সিরোসিস। ৫. অজীর্ণ রোগ এবং পরিপাকতন্ত্রের বিকলতা। ৬. প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, মূত্রনালীর পীড়া, কুন্থন দিয়ে মূত্রত্যাগ। ৭. পূর্ণ গর্ভাবস্থায় জরায়ুর চাপ। ৮. পুরাতন আমাশয় রোগ, উদরাময় বা কোনো কঠিন রোগ। ৯. নানা কারণে শিরাতে চাপ, এর ফলে সৃষ্ট অবস্থা ভেনাস এনগর্জমেন্ট। ১০. বংশগত রোগ। এই ছিল মূল কারণ। ধন্যবাদ।